বাবু, আমার বন্ধুরা না একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, তা আমাকেও যেতে বলছে, আমি কি যাবো?
কোথায় বটে?
কাছে পিঠেই কোথাও যাবে, ছেলেদের গ্রুপ তো মেয়ে অ্যালাউ নয়, নয়তো আমি তোমাকে নিয়ে যেতাম গো। আমি অবশ্য ওদেরকে বলে দিয়েছি তুমি পারমিশন না দিলে আমি যাবোই না।
না না বাবু, এতে আবার পারমিশন নেওয়ার কি আছে? বন্ধুরা যেতে বলেছে নিশ্চয়ই যাবে, আমি তো আছি। শুধু সাবধানে যাবে আর আমাকে ফোন করে একটু জানাবে, তাহলেই হলো।
Thank you বাবু।
শালা আমাকে না জানিয়ে।
কি হলো?
এই শালা, তুই আমাকে না জানিয়ে কোথায় চুল পাকামো করতে গেছিস রে?
তোর বাপের বিয়ের অন্নপ্রাশনে গিয়েছিলাম। কি মুখের ভাষা বলে কিনা আমি চুল পাকামো করে বেড়াচ্ছি।
এবার ফোনের ভেতর ঢুকে গুতিয়ে দিয়ে আসবো কিন্তু। তুই আমাকে না জানিয়ে গিয়েছিস কেন বল?
বেশ করেছি, তোকে সব জানিয়ে করতে হবে নাকি?
হ্যাঁ হবে।
চল হুট হ্যাঁ হুট, পারবো না, যা টানতে পারিস টেনে লিস।
তুই শেষ, তুই যদি ভুল করে কোনোদিন আমার সামনে পড়িস রে, সেই দিনে তোর মধ্য গগনের মোমবাতি আমি ভেঙে দেবো। শালা চিমড়ে।